গরু পালন করেন কত বছর যাবত?
10 বছর ধরে।
10 বছর যাবত। প্রথম কয়টা গরু থেকে শুরু করেছিলেন আপনি?
একটাতে।
এখন কয়টা গরু আছে?
ওখানে আছে এক গোয়ালিতে আছে চারটা, আরেক গোয়ালিতে আছে দুটি, তিনটা।
কোন গরুতে লাভ বেশি, গাভী গরু না ষাঁড় গরু?
গাভী গরুতে লাভ বেশি আছে, আবার হাড় গরু লাভ আছে, দুটোই লাভ থাকে। যদি ঠিক মতন যত্ন করি তাইলে খাওয়াইলে দোয়াইলে হবো।
আপনি কোন রাত লাভ পাইছেন?
আমি লাভ পাইছি দৌড়াতি।
দৌড়াতে লাভ পাইছেন?
হ্যাঁ।
ষাঁড়ে বেশি লাভ পাইছেন।
হ্যাঁ।
খাবারটা কোন কোন সময় দেন?
খাবারটা দিই 8টা, 10টায় আর 4টায়।
কি খাবার দেন?
খাবার দিই এই ভুট্টা, খোল, তারপরে এই লালি, এটা
এসব খাবার দিচ্ছেন?
হ্যাঁ।
ঘাস খাওয়ান?
ঘাস খাওয়াই, ঘাস খেয়ে আজকাল তো এইটাই খাওয়া নাকি করে।
গরু পালনে কি আপনার লস হয়েছে?
না, লস না।
লস নেই?
না।
অনেকের তো লস হয়, এটা হওয়ার কারণটা কি?
কারণ ওই যে গরু কেন সময় যত্ন কম করে, যত্ন নাই, তারপরে দেখা যায় অসুখ হইলে গরু হঠাৎ করে মারা যায়। আঙ্গর তো দেশি গরু, আর তো বিদেশি গরু ফলে, বিদেশি গরু লস যায়।
লস যায়।
হ্যাঁ।
আর দেশি গরুতে?
দেশি গরু কোনো রোগ ব্যাধি থাকে না,
এটা লাভটা বেশি হয়।
হ্যাঁ, টাকা কম লাভ হয়ে যায়, বছরে বছরে গরু হয়।
লাভ বেশি। আপনি কি বিশেষ করে গাভী গরুটাই প্রতি বেশি নজর দিচ্ছেন না ষাঁড় গরুতে?
আমি দৌড়ে নজর দিছি, আমার দৌড়ে, আমি দৌড়ে ছাড়াই আমি পারলাম না।
গরু পালনে আপনি এখন কেমন আছেন?
আছি, ভালোই আছি।
অনেকটাই ভালো আছেন।
হ্যাঁ।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
আমি খেতে খামারে কাজ করি, কৃষি খেতে কাজ করি।
কৃষি কাজ করেন আর গরু পালন করেন?
হ্যাঁ।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
বুঝি যে কান দেখি, যদি দেখি যে কান তত হয় তাইলে বোঝা যায় যে জ্বর হয়েছে, আর হাঁচি ফেলে মনে বলেন ওই যে ঠান্ডা লাগছে, এইভাবে।
তখন কি ডাক্তারের পরামর্শ নেন?
হ্যাঁ, ডাক্তার আছে আমার টিন, মোবাইলগুলো এইসব করে একে যখন তখন এইসব করবো, চিকিৎসা করবো।
আয় গরু চিকিৎসা দেয়,
যে একটু আগে গরু চিকিৎসা দিয়ে ঠিক গেল আমারে
ডাক্তারে।
হ্যাঁ।
সামনে কি বেশি আকারে পালবেন?
না না, বেশি পালবো না আমি, এই গরুর জায়গা কম দেখিয়া কিছু কমই পালবো।
পালবেন না কেন?
না, জায়গা সব কম দেখিয়া, আমার তো জায়গা কম।
জায়গার সংকট। কিভাবে একজন প্রান্তিক খামারি ভাই গরু পালন করলে ওনার জন্য তাড়াতাড়ি লাভবান হতে পারবে?
লাভ হবো মানে গাভী কিনতে হবে, গাভী কিনলে গাভী বিয়াবো, ওইটা বছর বছরে বিয়াবো, ওইটা বছর বছরে বিয়াইলে লাভ হবো, বাছুর থাকবো, বাছুর মনে বলেন 1 লাখ 1.5 লাখ টাকা বাছুর হয়ে যাবে গা।
মানে গাভী গরু থেকে শুরু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী গরুতে শুরু করতে হবে।
কয়টা গরু দিয়ে পালন করলে ভালো হবে?
ওনা হের যে যেখানে ক্ষমতা ইয়ে আছে, কাজে আছে, কতানি ই করা হবো, এই পরিমাণে গরু তুলতে হবে। তিনটায় তোলা হবো না চারটায় তোলা হবো, আছে কতজনে তো পাঁচটা তুললেও খামার করবার পায়। এইভাবে ওর টাকা অঙ্কে বুঝা গরু খামার করতে হবে।
বিদেশি গরু ভালো না দেশি গরু ভালো?
আমার কিন্তু আমি তো বিদেশি গরু পাই না, আমার তো দেশি গরু আমার কাছে ভালো বেশি।
আবার অনেকে বিদেশি গরু পালন করে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার গরুগুলো যে আমরা দেখতে পাচ্ছি, এটি কি সুস্থ সবল ভালো আছে?
ভালোই আমার। খালি একটা গরু আমার কাছে সারটা এটা একটু ঠালা আছে, বা একটু ভালোই আছে।
আর নাহলে সবটি ভালো আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।